আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোন, দেশ কিংবা বিদেশ, কাছে কিংবা দূরে, যে যে প্রান্ত থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকেই আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই সময়টি আমাদের জন্য খুবই খুবই আনন্দপূর্ণ, কারণ আমাদের Al Intifadah Institute English version school and Hifz madrasa কর্তৃক আজকের এই সবক অর্থাৎ কায়দা যে সমস্ত ছেলেরা শেষ করেছে তাদেরকে আমরা নাজারাতে আমরা প্রমোশন দেওয়া উপলক্ষে আজকে আমরা একত্রিত হয়েছি। তো আমাদের সম্মুখে এখন 11 জন শিক্ষার্থী আছে। এখানে অধিকাংশ ছাত্ররাই আমাদের কাছে কায়দা থেকে পড়েছে, আবার কিছু ছাত্র আছে যারা আমপাড়া থেকে পড়াশোনা করেছে। তো তাদেরকে আমরা মাত্র অল্প কয়েকদিনেই 3-4 মাসের মধ্যেই তাদেরকে প্রস্তুত করেছি। এখন তাদেরকে আমরা নাজারাতে প্রমোশন দিচ্ছি, তাদেরকে নাজারাতে আমরা সবক দিব। তো এই জার্নিতে আমাদের সম্মানিত উস্তাদরা যারা ছিলেন তারা অত্যন্ত দক্ষতার সাথে তাদের কাজটি আঞ্জাম দিয়েছে। আপনারা জেনে থাকবেন যে আমাদের প্রতিষ্ঠানের যে পড়াশোনার যে ডিউরেশন বা সিলেবাস, সেটা হচ্ছে একজন বাচ্চা যে কায়দা থেকে শুরু করে আমাদের এখানে, সে কায়দা, আমপারা, নুরানি সব কিছু কমপ্লিট করে মাত্র এক বছরে। ঠিক এক বছরের মাথাতেই আমরা তাদেরকে নাজারাতে প্রমোশন দিয়ে থাকি। নাজারা আমাদের এখানে তারা 3 মাস পড়ে, 3 মাস পড়ার পরে আমরা তাদেরকে হিফজুল quran এ প্রমোশন দিয়ে থাকি। তো আমাদের টিচার যারা আছেন আমাদের আশপাশে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টিচার হচ্ছে আমাদের দেশ সেরা টিচার, আলহামদুলিল্লাহ। আমরা তাদেরকে একত্রিত করতে সক্ষম হয়েছি আল্লাহ তাআলার রহমতে। তো আমি কথা লম্বা করছি না। আমাদের উস্তাদদের কোয়ালিটি কীরকম আপনারা জানেন যে একটি পারা হিফজ করার পরে আমাদের সেই বাচ্চারা একটি পাড়াকে লাইভে এসে 70 মিনিটে একটি পাড়া শুনিয়ে থাকে।
এবং এখানে যতজন বাচ্চা আছে, যে যত পারা হিফজ করেছে, প্রত্যেকটা পারা সে বিনা লোকমা শোনাবার মতো যোগ্যতা রাখে। তাহলে এই সব কিছুর পিছনে আমাদের সম্মানিত শিক্ষকরাই হচ্ছে মূল কারিগর। ওনাদের কষ্ট ও প্রচেষ্টার মাধ্যমেই আমাদের প্রতিষ্ঠান দুর্বার গতিতে এগিয়ে চলছে আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমি আমার সামনে যারা বসে আছেন আপনাদেরকে আমি সবক দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আম্মা ইয়াতাসাআলুন
عم يتساءلون.
আনিন নাবাইল আযীম
عن النبأ العظيم.
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
الذي هم فيه مختلفون.
কাল্লা সায়ালামুন
كلا سيعلمون.
সুম্মা কাল্লা সায়ালামুন।
ثم كلا سيعلمون.
আলাম নাজআলিল আরদা মিহাদা
ألم نجعل الأرض مهادا.
ওয়াল জিবালা আওতাদা
والجبال أوتادا.
ওয়া খালাকনাকুম আজওয়াজা
وخلقناكم أزواجا.
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
وجعلنا نومكم سباتا.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
সংক্ষিপ্তভাবে এই কয়েকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে আপনাদের জীবনের নাজারার অধ্যায় শুরু হলো। নাজারা মানে হচ্ছে এমন একটা অধ্যায়, এই নাজারাকে আপনারা যত বেশি স্ট্রং করবেন, যত বেশি ফোকাসটা নাজারাতে দিবেন, নাজারাটা এমন হওয়া উচিত যে একটি আয়াত আপনাকে যদি পড়ে শোনায় তারপরের আয়াতটি যেন মোটামুটি আপনি ধারণা করতে পারেন, অর্থাৎ 50% যেন নাজারাতে আপনাদের মুখস্থ হয়ে যায়। কারণ নাজারা যত বেশি চালু হবে, হিফজুল quran দেওয়ার পরে আপনি যেন 4 থেকে 5 পৃষ্ঠা সবক দিতে পারেন, সেই মানসিকতা, সেই টার্গেট নিয়েই ইনশাল্লাহ আমরা নাজারা পড়া শুরু করব। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে 11 জন ছাত্র আছেন। 11 জন ছাত্রকে আমরা ফুল দিয়ে বরণ করে নিয়েছি, নাইম স্যার ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। আসলে quran এর ছাত্রদেরকে সম্মান দেওয়ার মতো যোগ্যতা, শক্তি, সামর্থ্য আমাদের নাই। তাদের দিন শেষে পরিপূর্ণ সম্মানটা আল্লাহ তাআলার কাছে রয়েছে। তো আমরা আমাদের পক্ষ থেকে সামান্য ফুল দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছি। আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন, আমাদের প্রতিষ্ঠানের যেই শিক্ষার্থীরা আজকে নাজারাতে সবক নিল তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা প্রত্যেককেই যেন তার দ্বীনের একনিষ্ঠ খাদেম হিসাবে কবুল করুন, আমিন। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠান 300 ফিট রোডের প্রথম ইউটার্নের বামে পুলিশ হাউজিং সোসাইটির মধ্যে অবস্থিত। সেখানে আমাদের 100 জন বাচ্চাই আছে, not more than that, এর বেশি একজন বাচ্চা আমাদের নেই। এবং আমাদের সেকেন্ড ক্যাম্পাস হচ্ছে বসুন্ধরা কিংস অ্যারেনা স্টেডিয়ামের লোকাল গেটের সংলগ্ন পাশাপাশি। তো সেখানে আমাদের শিক্ষার্থীদের আসন সংখ্যা 70, অলরেডি আর কিছু আসন ফাঁকা আছে, রমাদানে ভর্তি চলবে। আপনারা যেখান থেকে আমাদেরকে দেখছেন, ভর্তি বিষয়ে যে কোনো তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ যেখানে ভিডিওটি দেখছেন সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাদের সকলকেই, যে যে প্রান্তে আছি সকলকেই তার দিনের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খালি বেঞ্চ দেখা যাচ্ছে, সমস্যা আছে?